প্রস্রাবে ইনফেকশন হলে, প্রস্রাবে খুব কমন একটা রোগ যে প্রস্রাবে ইনফেকশন বা ইউটিআই বলি আমরা, বাচ্চাদের এই রোগটা খুব হয়ে থাকে, বিশেষ করে মেয়ে বাচ্চাদের। তো এই রোগগুলো হলে ঘন ঘন প্রস্রাব করতে পারে। এটা আপনাদের অবশ্যই জানতে হবে যে ডায়াবেটিসের কোনো বয়স নেই, যে কোনো বয়সেই ডায়াবেটিস হতে পারে। শিশুদের ক্ষেত্রে জন্মগত কিছু ত্রুটির কারণে ডায়াবেটিস থাকতে পারে। ঘন ঘন প্রস্রাব হওয়া, ওজন কমে যাওয়া এবং ঘন ঘন পানি খেতে চাওয়া। তো যেসব বাচ্চার মধ্যে এই উপসর্গগুলো থাকবে যে ওজন কমে যাচ্ছে, বাচ্চা শুকিয়ে যাচ্ছে এবং ঘন ঘন পানি পান করতে চায়, এই বাচ্চাগুলোর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হইতে হবে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শাহিনুর রহমান, কাজ করছি শিশু স্বাস্থ্য নিয়ে। বরাবরের মতোই হাজির হয়েছি নতুন একটি এপিসোড নিয়ে। তা আজকের আলোচ্য বিষয় খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস, যে বাচ্চাদের ঘন ঘন প্রস্রাব হওয়া, এই বিষয়টা কি কি কারণে হইতে পারে। তো আমরা অনেক সময় এই ঘন ঘন প্রস্রাব হয় এই বিষয়টা খুব একটা গুরুত্ব দিতে চাই না, কিন্তু এই ঘন ঘন প্রস্রাব হওয়াটাও হতে পারে অনেক বড় কোনো রোগের কারণে। তাহলে আজকে আমরা জানব কি কি কারণে একটা বাচ্চা ঘন ঘন প্রস্রাব করে এবং এর সাথে আর কি কি উপসর্গ থাকলে আমরা কোন কোন ধরনের রোগ হতে পারে বলে ধারণা করতে পারি এবং কখন একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো ঘন ঘন প্রস্রাব বলতে একটা শিশু যখন 2000 ml per metre square body surface এরিয়ার পার ডে এর বেশি প্রস্রাব করবে, মানে আমরা একটা হিসাব করি এর বডি সারফেস এরিয়া অনুযায়ী যদি প্রস্রাবের হিসাব পরিমাণটা 2000 ml মানে মিলিলিটারের বেশি হয়, তখনই আমরা এটাকে পলিউরিয়া অথবা ঘন ঘন প্রস্রাব বলতে পারি। তো এটা কি কি কারণে হতে পারে? প্রথম কারণ হচ্ছে প্রস্রাবে ইনফেকশন হলে। প্রস্রাবে খুব কমন একটা রোগ যে প্রস্রাবে ইনফেকশন বা ইউটিআই বলি আমরা, বাচ্চাদের এই রোগটা খুব হয়ে থাকে, বিশেষ করে মেয়ে বাচ্চাদের। তো এই রোগগুলো হলে ঘন ঘন প্রস্রাব করতে পারে। আর একটা কারণ হচ্ছে ডায়াবেটিস। আমরা অনেকে এটা শুনে অবাক হতে পারি যে শিশুদের আবার ডায়াবেটিস হয় কিনা। এটা আপনাদের অবশ্যই জানতে হবে যে ডায়াবেটিসের কোনো বয়স নেই, যে কোনো বয়সেই ডায়াবেটিস হতে পারে। শিশুদের ক্ষেত্রে জন্মগত কিছু ত্রুটির কারণে ডায়াবেটিস থাকতে পারে। তো এই ডায়াবেটিসের একটা অন্যতম লক্ষণ হচ্ছে ঘন ঘন প্রস্রাব হওয়া, ওজন কমে যাওয়া এবং ঘন ঘন পানি খেতে চাওয়া। তো যেসব বাচ্চার মধ্যে এই উপসর্গগুলো থাকবে যে ওজন কমে যাচ্ছে, বাচ্চা শুকিয়ে যাচ্ছে এবং ঘন ঘন পানি পান করতে চায়, এই বাচ্চাগুলার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হইতে হবে। কারণ এই বয়সে ডায়াবেটিস হতে পারে এই ধারণাটা আমাদের না থাকার কারণে আমরা এই বিষয়টাকে গুরুত্ব দেই না, যে কারণে হতে পারে ডায়াবেটিসের জটিল একটা সমস্যা। সেটা কি? সেটা হচ্ছে ডায়াবেটিসের একটা জটিলতা, যাকে আমরা ডাক্তারি ভাষায় বলি ডিকেএ, ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস। এটা ডায়াবেটিসের একটা জটিলতা, যেটা নাকি আনডায়াগনোসড ডায়াবেটিসের ক্ষেত্রে, শিশুদের ক্ষেত্রে যেসব ডায়াবেটিস আমরা আগে ধরতে না পারি এবং চিকিৎসা না করতে পারি, সেই ক্ষেত্রে ডায়াবেটিসের একটা জটিল আকার ধারণ করে, সেটার নামই হচ্ছে ডিকে বা ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস। তো এই ডিকে হলে কি কি সমস্যা হইতে পারে, এটা খুবই মারাত্মক একটা জটিলতা ডায়াবেটিসের, মানে যে ডায়াবেটিসের চিকিৎসা না করা হয় সেই ডায়াবেটিসের একটা জটিলতা হচ্ছে ডিকে। তো এই ক্ষেত্রে কি কি হতে পারে? সেই ক্ষেত্রে হঠাৎ করে বাচ্চা নেতিয়ে পড়তে পারে, শ্বাসকষ্ট শুরু হইতে পারে, পেট ব্যথা, বমি, চোখে ঝাপসা দেখা ইত্যাদি লক্ষণ নিয়ে আসতে পারে। তো সেই ক্ষেত্রে দ্রুত হসপিটালাইজ করে বাচ্চাকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগ ডায়াগনোসিস করে চিকিৎসা করতে হবে। তাহলে আমরা জানতে পারলাম যে ঘন ঘন প্রস্রাবের অন্যতম কারণ হচ্ছে প্রস্রাবে ইনফেকশন হওয়া, ডায়াবেটিস হওয়া, এবং ডায়াবেটিসের আর একটা ধরন আছে যাকে আমরা বলি ডায়াবেটিস ইনসিপিডাস। এটাও কিডনির অথবা ব্রেইনের জন্মগত কিছু ত্রুটির কারণে এই ডায়াবেটিস হইতে পারে। আর একটা কারণে হইতে পারে, সেটা হচ্ছে রেনাল টিউবুলার অ্যাসিডোসিস, যেটা কিডনির একটা জন্মগত রোগ। তো এই ক্ষেত্রে বাচ্চারা ঘুমের ঘরেও প্রস্রাব করতে পারে। তো এই লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে কোনো জটিল রোগ আছে কিনা এই ঘন ঘন প্রস্রাবের পিছনে, সেই কারণে অনুসন্ধান করে পরবর্তী চিকিৎসার জন্য অগ্রসর হতে হবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে। সবাই ভালো থাকবেন।